আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। একটি বিল্ডিংয়ে গাঁথুনি করার আগে কেন ডাবল বিম ব্যবহার করাতে হয়? ডাবল বিম করার লাভ কি? ডাবল বিম কেন বা ব্যবহার করতে হয়? যেখানে আপনারা দেখতেছেন এই বিল্ডিংটি আপনাদের আমি আগে পরেও দেখিয়েছিলাম, যেমনটি এই বিল্ডিংটির যেই প্রকার হাইট রয়েছে, এখানে এক প্রকার শুধু পলিথিন আর পলিথিন ছিল, সেখানে ছয় ফিট মাটি তোলা হয়েছে পুরো বিল্ডিংয়ের, সেখানে পলিথিন সরিয়ে দেওয়া হয়েছে, তারপর নতুন করে আবার বেজের গর্ত করা হয়েছে আরও প্রায় তিন ফিটের মতো, তিন থেকে চার ফিটের মতো। তাহলে সর্বমোট বিল্ডিংয়ের হাইট হয়ে গেল অনেকটা বেশি। তো এখন যখন বিল্ডিংয়ের বিটি হয়ে গেল প্রায় চোদ্দো ফিটের মতো, তাহলে সেখানে কিন্তু আপনি যখন একটি গাঁথুনি দিবেন, যেটাকে গাইডল বলা হয় সাইটে দিয়ে, এই যে দেখতেছেন আপনারা দেখাচ্ছি, এখানে কিন্তু বিল্ডিংয়ের হাইটটি কিন্তু অনেকটা বেশি, এখানে কিন্তু ফুটিং কলম হয়ে গেছে। তো এই ফুটিং কলমগুলো হওয়ার পর এখানে যে মাটিগুলো ব্রড করতে হয়, সেই মাটিগুলো ব্রড করার পর দেখা গেছে এখানে আপনি গাঁথুনি এত নিচেতে দেওয়া সম্ভব হয় না। যদি অতিরিক্ত বেশি পরিমাণ গাঁথুনি দিয়ে থাকেন তাহলে আপনার খরচটি শুধু বেহুদা পড়ে যাবে। তাহলে এখানে মাটি ভরাট করার পরেই কিন্তু এই যে দেখতেছেন এখানে মাটি ভরাট করার পরেই কিন্তু একটি গাঁথুনি দিতে হয়। তাহলে সেই গাঁথুনিটা যদি বেশি হাইট হয়ে যায় তাহলে সেই গাঁথুনিটা ফেটে যেতে পারে, অথবা যে মাটিগুলো আপনি ফেললেন এখানে এই গর্ত পূরণ করতে গিয়ে কমসে কম আপনি নয় থেকে দশ ফিট মাটি ভরাট করতে হয়েছে। সেই মাটির ওপর যদি একটি গাঁথুনি করা হয়, সেই গাঁথুনিটি যে কোনো মুহূর্তে দেয়াল ফেটে যেতে পারে, গাঁথুনি ফেটে যেতে পারে। তো সেই জন্যই কিন্তু এখানে একটি ডাবল গ্রেড বিম দেওয়া হয়েছে সাইডে দিয়ে, যাতে কখনো এই গাইডলগুলো ফেটে না যায়। সাইডে দিয়ে দেওয়া হয়েছে এই গ্রেড বিমটি ডাবল, শুধু গাঁথুনি হেফাজতের জন্য। তাহলে আপনার যে দেয়ালটি সেগুলো ফাটে না। হয়তো আপনারা যারা ইউটিউবে দেখেন, ভিডিও দেখেন বা বিভিন্ন জায়গায় ঘুরিয়ে দেখেন, সেখানে গিয়ে দেখবেন অনেক সময় গ্রেড বিমের নিচ থেকে দেয়াল ফেটে যায়, অনেক সময় পড়ে যায়। যদি একবার আপনার দেয়াল গ্রেড বিমের নিচ থেকে পড়ে যায় তাহলে কিন্তু বিল্ডিংয়ের ফ্লোরের নিচে যে মাটিগুলো থাকে সেই মাটিগুলোগুলো একেবারেই বেরিয়ে যায়। তখন কিন্তু আপনার ফ্লোরে যখন হাঁটবেন, হাঁটাচড়ি করবেন, তখন দেবদেব আওয়াজ দিবে এবং মানুষ বুঝে বা না বুঝে, অনেকে জেনে বা না জেনে বলবে আপনার বিল্ডিংটি ফেটে গিয়েছে, আপনার বিল্ডিংটি সমস্যা হয়েছে, এই বিল্ডিংয়ে থাকতে পারবেন না। তো মূলত আসলে এই টাইটলগুলো পড়ে গেলে কিছু আসা যায় না, কিন্তু মাটি আটকানোর জন্য অবশ্যই প্রয়োজন। তাহলে এই দেয়ালগুলো অবশ্যই আপনাকে আটকে রাখতে হবে খুব ভালোভাবে।
সেই জন্যই কিন্তু এই বিমগুলো দেওয়া হয়, ডাবল বিম এই জন্য ব্যবহার করা হয়। এটা কিন্তু এক্সট্রা খরচ হিসাবেও হয়ে যায়, কারণ খরচটি একটু বেশি পরিমাণ যে চলে যায়, কারণ একটি গ্রেড বিম ব্যবহার করতে গেলে সেখানে খরচ অনেকটাই বেড়ে যায়, যেমনটি মিস্ত্রি খরচও বেড়ে যায়। তো অনেক সময় যে কাজের রেটগুলো সেটিও কিন্তু অনেক সময় পার্থক্য হয়ে যায়। তো আমি কিন্তু মূলত কোনো ইঞ্জিনিয়ার নই, আমি একজন কন্ট্রাক্টর, দেশে বিভিন্ন স্থানে গিয়ে কাজ করে থাকি। তো আপনাদের আমি বিশেষ করে প্রতিটি ভিডিওতেই অনুরোধ করে থাকি, অবশ্যই একজন ইঞ্জিনিয়ার দিয়ে একটি কাজ করাবেন। ইঞ্জিনিয়ার দিয়ে যদি আপনি একটি বিল্ডিং নির্মাণ করেন তাহলে সেই বিল্ডিংটিতে কোথাও কোনো প্রকার ভুল হওয়ার সম্ভাবনা থাকে না, কারণ একজন ইঞ্জিনিয়ারের কাজই হচ্ছে বিল্ডিং করা, সে প্ল্যান করা, প্ল্যান কীভাবে করতে হবে সেই নিয়েই তার লেখাপড়া করেছে, উচ্চশিক্ষায় শিক্ষিত হয়েছে শুধু এই বিল্ডিং কনস্ট্রাকশনের লাইন নিয়ে, তাহলে সে খুব ভালোভাবে বুঝে। তো অবশ্যই আপনারা এই কাজগুলো করার সময় খুবই খেয়াল রাখবেন। এখানে যে বিটি বালুগুলো ফেলা হয়েছে সেই বিটি বালুগুলো ফেলবেন। এখানে অনেক সময় আটালে মাটি ব্যবহার করে থাকেন, তাহলে কিন্তু মাটি বসে না, তাহলে আরও বেশি সমস্যা হয়ে যায়। এখানে কিন্তু বিল্ডিংয়ের হাইট অনেকটা বেশি হয়ে যাচ্ছে, সেটিও আপনাদের দেখাবো যে কী জন্য এগুলো করা হয়েছিল। এই জিনিসগুলো যদি নিজের চোখে না দেখেন তাহলে অনেক সময় বোঝা যায় না যে আসলে একটি বিল্ডিং করলে কত টাকা খরচ যায়, কিভাবে যায়। এরকম বিল্ডিং একটি খরচ করতে গেলে কিন্তু আপনার একটু ব্যয়বহুল খরচ হয়ে যায়। এখানে অনেক কিছুই ব্যয়বহুল হচ্ছে। নিচে যে টানা বেজ দেওয়া হয়েছিল সেটি কিন্তু ডাবল জালি ব্যবহার করা হয়েছিল, সেটিও আপনারা আগের ভিডিওগুলো দেখে আসতে পারেন এবং পরবর্তীতে আরও ভিডিও আমি আপডেট দেব। একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যেইভাবে একটি ইঞ্জিনিয়ার আপনাকে রিংগুলো বাঁধতে বলা হবে সেই রিংগুলো ঠিক সেইভাবেই বাঁধবেন, অন্যথায় কিন্তু সেটি ঠিক থাকবে না। ক্লিয়ার কভারিং ঠিক রাখবেন অবশ্যই। ফেসবুক পেজটি ফলো করে সাথে।